এবার হচ্ছে 18 নম্বরের অঙ্ক। 18 আমাদের পাড়ার বর্গাকার ক্লাব ঘরের একটি পাশের দৈর্ঘ্য 15 মিটার, উচ্চতা 5 মিটার। এই ক্লাব ঘরে 1.5 মিটার চওড়া ও 2 মিটার উঁচু চারটি দরজা আছে। দরজা বাদ দিয়ে প্রতি বর্গমিটার 350 টাকা হিসাবে চার দেওয়াল তেল রং করতে কত খরচ পড়বে? তো আমরা এখানে চার দেওয়ালের ক্ষেত্রফল হিসাব করছি। প্রথমে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে যদিও ভূমিটা বর্গাকার আছে, তাও ফর্মুলাটা লিখছি, দৈর্ঘ্য প্লাস এখানে দৈর্ঘ্যই হবে ইন্টু উচ্চতা। তাহলে এটা হবে 2 ইন্টু 15 প্লাস 15 ইন্টু 5, 300 বর্গ মিটার। চারটি দরজার ক্ষেত্রফল, চারটি দরজার ক্ষেত্রফল, চারটি দরজার ক্ষেত্রফল হচ্ছে, এখানে দরজার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 1.5, উচ্চতা প্রস্থ মানে এখানে তাই। তো যেহেতু এখানে চারটি আছে, 4 দিয়ে গুণ করতে হবে। তো 4 দুগুণে 8, 8 15 120, একটা দশমিক আছে, এটা বর্গ মিটার। তাহলে দরজা বাদ দিয়ে, দরজা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল ইকুয়াল টু 300 বিয়োগ 12 সমান হচ্ছে 288 বর্গ মিটার। তাহলে এইবার তেল রং করতে প্রতি বর্গমিটারের খরচ, তেল রং করতে প্রতি বর্গ মিটারের খরচ ইকুয়াল টু হচ্ছে কত টাকা বলতে রং করতে 350 টাকা। সুতরাং 288 বর্গ মিটার রং করতে খরচ সমান হচ্ছে 288 গুণিত 350 এত টাকা, এত বর্গ মিটার। তাহলে এখানে এই খরচটা এটা গুণ করতে হবে, গুণ করে যা হবে এখানে 350 288 5 8 0 4 5 দুগুণে 10 4 14 ইন্টু 3 8 24-এ 4, 3 8 24-এ 2 26, 3 দুগুণে 6 2 8। তাহলে এটা 0 4 4 8, 6 4 10, 8 1 9 1 10, 100। এখানে এই শূন্যটার জন্য একটা শূন্য বসবে, সমান হচ্ছে 100800 টাকা। এটাই অ্যান্সার।